আমার এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি এখন শুনছেন হৃদয়ের স্পর্শ করা গল্পের জগতে। ভালোবাসা, রহস্য, অনুপ্রেরণা আর আবেগে ভরা প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম অনুভূতির ভ্রমণে। নতুন নতুন গল্পের স্বাদ পেতে সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর ডুবে যান শব্দের জাদুতে। এখানে প্রতিটি গল্পের আছে নিজস্ব একটা অন্তরের ঠিকানা। চলো শুরু করি আজকের গল্পটা। অন্তরের ঠিকানা, সম্পূর্ণ গল্প। অনন্ত আর মেহরিন দুজনের জীবন ছিল দুই ভিন্ন জগতের বাসিন্দা। অনন্ত বেড়ে উঠেছিল শহরের কোলাহলের মাঝে, একলা জীবন তার। মা বাবা ছিল না ছোটবেলা থেকেই। নিজের চেষ্টায় পড়াশোনা করে একটা ছোট চাকরি জোগাড় করেছিল। বই, কফি আর একাকীত্ব ছিল তার নিত্যসঙ্গী। আর মেহরিন, সে ছিল এক জমকালো পরিবারের মেয়ে। তার জীবন ছিল হাসি, আনন্দ আর স্বপ্নে ভরা। কিন্তু সেই রঙিন জীবনের ভেতরেও একটা নিঃশব্দ একাকীত্ব বাসা বেঁধেছিল, যেটা কেউ দেখত না। ঝড়ের সেই রাত তাদের প্রথম দেখা, যেন দুটো একাকী হৃদয়ের মেলবন্ধন। ক্যাফেতে বসে অনন্ত প্রথমবার দেখেছিল মেহরিনকে। তার চোখে ছিল অদ্ভুত এক বিষণ্ণতা, যা অন্য সবাই হয়তো উপেক্ষা করত, কিন্তু অনন্ত দেখেছিল। পরের দিন থেকে তাদের দেখা হতে থাকল প্রায়। মেহরিন প্রায় অজুহাত খুঁজে বেরিয়ে আসত সেই পুরনো ক্যাফেতে। একসাথে সময় কাটানো, ছোট ছোট কথা থেকে গভীর আলোচনায় যাওয়া, সবকিছু যেন স্বাভাবিকভাবেই ঘটতে লাগল। একদিন বিকেলে শহরের এক ছাদে বসে তারা সূর্যাস্ত দেখছিল। মেহরিন হঠাৎ বলল, অনন্ত, যদি কোনোদিন হারিয়ে যাই, তুমি খুঁজে পাবে? অনন্ত হেসে বলেছিল, তুমি হারাবে না কখনো, কারণ আমি তো তোমার অন্তরে ঠিকানা রেখে দিয়েছি। কিন্তু সময় কেমন নিষ্ঠুর। মেহরিনের পরিবার তার জন্য একটা বড় ব্যবসায়ী পাত্র খুঁজে এনেছিল। তাদের মতে মেহরিনের মতো মেয়ের জন্য অনন্ত ছিল অসম্মান। মেহরিনের ইচ্ছার বিরুদ্ধে বিয়ের আয়োজন চলছিল। অনন্ত জানত সে মেহরিনের সুখের জন্য সরে দাঁড়াতে হবে, কিন্তু ভালোবাসা কখনও আত্মসমর্পণ করে না। বিয়ের দিন সকালে অনন্ত শেষবারের মতো সেই পুরনো কাফেতে গিয়ে বসেছিল। বৃষ্টির ছাট জানালায় পড়ছিল। ঠিক তখন ভিজে ভিজে দৌড়ে মেহরিন হাজির হল। কাঁপছিল সারা শরীর, চোখ ভরা কান্না। আমি পারব না, মেহরিন ফিসফিস করে বলল, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। অনন্ত কিছু বলল না। চুপচাপ নিজের ছাতাটা বের করে মেহরিনের মাথায় ধরল, ঠিক যেমন প্রথম দিন করেছিল। সেই দিন তারা সিদ্ধান্ত নিল, জীবন যত কঠিনই হোক, একসাথে পথ চলবে। চাকরি ছোট হতে পারে, ঘরটা ভাড়া হতে পারে, খাবার কম হতে পারে, কিন্তু হৃদয়ে থাকবে সম্পূর্ণতা। ভালোবাসার বছর ঘুরে গেল। ছোট একটা বাড়ি, বারান্দায় টবে ফুল, ছাদের উপর পাখিদের দোল, আর প্রতিদিন ভোরে এক কাপ করে কফি, এই ছিল তাদের রাজ্য।
সময়ে সময়ে অনন্ত আর মেহরিন একসাথে বই পড়ে, পুরনো সিনেমা দেখে, মাঝে মাঝে সেই ক্যাফেতে গিয়ে বসে, যেখানে তাদের গল্প শুরু হয়েছিল। তাদের জীবনে বড় বড় বিলাসিতা নেই, কিন্তু ছিল এক অমূল্য জিনিস, ভালোবাসা। সত্যিকারের, নিঃস্বার্থ ভালোবাসা। আজও যখন ঝড়ের রাত নামে, অনন্ত মেহরিনের হাত ধরে বলে, চলো ছাতা ছাড়া হাঁটতে যাই। মেহরিন হেসে চোখ মুছে ফেলে, কারণ সে জানে সে আর কখনো একা হবে না।